একটু জায়গা রে বা পুরো।
আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কিতা খবর সবর আসন্য কলবালা তে কইবা খেনে কইতাম হইব ফয়লাতনে। আজকে আইছি আমরা মৌলভীবাজার শিশু পার্ক। যাই হোক, আমরা ইনো কেউই শিশু নাই, আওয়ার পরে যেটা দেখলাম তারাও শিশু নাই, ইনো অকল বিয়া তারা বিতা। যাই হোক, আমরা টিকিট কাটছি, অনেক আগে আইছিলাম, বিশ টাকা করে আছিল। এখন তারা ঈদর সিজনও এক চান্সে তারা জব করিল আর ষাট টাকা করে জনে। তে আমি লগে করে লইয়া আইছি হাবু ভাই ও আমরার জেড ইসলাম বাইরে। আইলাম, আইয়া দেখার পর ভালো লাগছে, হালকা উপরে ঝাপসা একটা সুইমিং পুলও আছে, ইনো আবার লাভ একটা চিত্র আঁকা আছে। তারপর আটলাম আরে খুব সুন্দর জায়গা দেখলাম, ভালো লাগছে। তো আমার জেড ইসলাম ভাই আরি তাই না হালকা আটরা গাঙ্গর উপরে দি ফিল নিরা। তো কতই লগি যারা যারা পার্ক বা মানে ভ্রমণ করেন তারা এ জায়গাত আইবা, অবশ্যই ভালো লাগবো। ইনো দেখলাম খুব সুন্দর একটা লেক, আবার লেকের উপরে রাস্তা, ছোট বাচ্চা তোর খেলরা, আমার হাবু ভাই দেখরা। আমি একটু উপরে উঠছিলাম, তো আমার হাবু ভাই দেখলাম একলা একলা আটরা, হয়তো তাইনর এ সাইড ভালো লাগছে না। আমার জেড ইসলাম ভাই খালি কোন ভিডিও করতাম ভিডিও করতাম, তো জেড ইসলাম ভাই ভিডিও করলাম। ওরা থরি লাগি গেছে আমরা গরম, হালকা দোকানও আছে, তাহলে ঠান্ডা লইলাম দুইটা। ছোটো মনা বাচ্চা গিয়ে খেলের, আমরাও হালকা ঠান্ডা খাইলাম, চিল করলাম। ছোটো মনায় জেব্রার উপরে উঠছে, খুব সুন্দর জায়গা আসলে, খুব ভালো লাগছে। আমরা এনজয় করাত ব্যস্ত, কিন্তু আমার জেড ইসলাম ভাই তো ফোনও ব্যস্ত। আপনারা কমেন্ট করবা জায়গাটা কীরকম লাগছে, আশা করি অবশ্যই ভালো লাগছে। এনে আমার এক হুজুর ভালো একটা পিনিকও আছেন, তাইনর দেখা দেখি আমারও পিনিক উঠে গেছে, তো আমিও হালকা দুনলাত হালকা ঝুললাম। আপনারা ওখন দেখবা ছোটো বাচ্চা তোর মানে পুরানা জিনিসগুলা ধইরা তারা ধরছে, গরু এবং রাখাল। তো আমিও হালকা দেখাইলাম আরে।
আমার তো ডর করে ওরা ভাঙ্গে পড়ে যায় রে বাবা। ই বউ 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 ছবি তুলবে দূর। একদম আমার তো ডর করে ওরা ভাঙ্গে পড়ে যায়। আসলো।
দিলা নাকি দিলা না
ও এখন ছাড়ছে না।
পানির জন্য যেটা বক্তব্য দিল পয়সা ছবি দেখুন কিলা উঠে।
তুমি।
আমরা হয়ে।